সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার হাই ইলেকট্রিশনের যে গাবিটা ছিল আর 30+ দুধের গাবি যে বলছিলাম দর্শক, সেই গরুটা আমার কোথায় যাচ্ছে এবং কোন ভাই কিনছে, কোন খামারি কিনছে, সেটা বিস্তারিত আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, উনি একটা গাবি কিনছে আমার কাছে 30+, আর গরুটা রেট বলবো না, যে রেটে বিক্রি হচ্ছে। আমি তো দাম দিয়েছিলাম দর্শক যে যত খুশি আপনারা দাম দর করে গরুটা কিনবেন, যত খুশি আপনাদের মন যত চায় রবিউল ভাইয়ের সাথে গল্প করে গরুটা কিনতে পারবেন। দর্শক, এত কাস্টমার ছিল গরুটার, আপনারা এরকম ধরনের গরু অন্য জায়গায় কিনতে হচ্ছে অনেক দামে।
পুশ করে দাও, পুশ করে দাও।
দর্শক, আর এটা কোথায় যাচ্ছে? রানা ভাই দৌড়ান দৌড়ান দৌড়ান, এ রানা ভাই দৌড়ান দৌড়ান। আমার সদ্য রানা ভাই কিনছে বগুড়া, বগুড়া যাবে এই গরুটা। ভাই খালি এই যে আর্মি সেনাবাহিনীর মতো দৌড়াচ্ছে।
সামনে দাও।
দর্শক, আর আমার শ্রদ্ধা রানা ভাই, ভাই আসসালামু আলাইকুম।
এইখানে।
ওয়ালাইকুম।
ভাই গরু তো কিনছেন হাই ইলেকট্রিশনে বড় গরু, আপনার খামারে কতগুলো গরু আছে ভাই?
18টা করে।
বর্তমানে 18টা।
জি
দর্শক, উনি একজন বিজ্ঞ খামারি, পুরাতন খামারি। উনি আমার কাছ থেকে এই গরুটা যেদিন ডেলিভারি দিই তখন থেকে ওনার কথা হচ্ছে, উনি গরুটা আজকে নিয়ে যাচ্ছে, ডেলিভারি হয়ে যাবে এখন একটু পরে।
জি,
কি বলেন ভাই, আমি যেটা দুধের কথা বলছিলাম কি মনে হয় আপনার
মনে হবে, আশা করবো।
হবে?
জি,
আশা না বাস্তবে হবে?
এখন আমার বাড়িতে খাওয়া দাওয়া ভালো হলে মনে হয় বাড়বে।
হবে। দর্শক, গরুটা দুধ বলে দিছি 30+, ইনশাআল্লাহ 30+ দুধ পাবে, 30-এর নিচে আসবে না। গতবারে 26-27 দুধ ছিল। আর গরুটা দিছি আমি ওনাকে, ওনার বাবা মানে আমার আঙ্কেল আমার সাথে কথা বলছে, এত ভালো লাগছে, বাজারের থেকে 40,000 টাকা কমে দিছি। 40,000 টাকা অন্য কাস্টমার বেশি বলছিল, তার থেকে 40,000 টাকা রানা ভাইকে কম দিছি। কি রানা ভাই দেয় নাই? আর রানা ভাই আমার সাথে ঘুরছে আজকে ধরে, উনি আমার এখানে 3 দিন ছিল, 3 দিন ছিল।
3 দিন ছিলাম।
3 দিন থাকার পরে আজকে উনি নিয়ে যাচ্ছে গরুটা। গরুটা রেট বলবো না আমরা, কারণ উনি বিক্রি করতে পারে খামারে, কারণ ওনার বাড়ি, আপনি ঠিকানাটা বলেন তো ভাই।
আমার বাড়ি গাবতলী, বগুড়া।
ভাইয়ের বাড়ি গাবতলী বগুড়া, আর সদ্য বড় ভাইরা থাকে বিদেশে। গরুটা পছন্দ হচ্ছে, এই গরুটার ওজনে আছে যতটুকু, যদি এই বাচ্চারা রেডি করে সামনে কুরবানি তো বিক্রি করে, তা মনে হয় খালি গরুটা বিক্রি করে 2 লাখ হবে না ভাই?
জি হ্যাঁ।
তো দর্শক ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, বেশি কিছু বলবো না। সেতাবগঞ্জ এগ্রো এবং সেতাবগঞ্জ রবিউল টিভির সাথে থাকবেন, আপডেট পাবেন প্রতিনিয়ত। আমার প্যাকেজ থাকতে সব ধরনের গরু পাবেন। আমি পরিশেষে নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। আমার দর্শকদের কিছু বলবেন?
দর্শকদের বলতে চাই, রবিউল ভাই অনেক ভালো এবং উনি মানে আমাদের 3-4 দিন থাকছি, মানে আপ্যায়ন করছে। এই হিসেবে মানে আসে আপনারা গায়ে দিয়ে 3-4 দিন থাকে, কেমন দুধ হয় সেটা চেক করে নিতে পারবেন, এই সুবিধা আছে।
আছে?
জি জি।
আমার এখানে থাকা খাওয়া টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই।
না না।
দর্শক, আমি আপনাদেরকে দাওয়াত করি, আমাদের কাছে গরু নেওয়া লাগবে না, আপনারা পরামর্শ করবেন, যারা নতুন খামারি পরামর্শ করবেন, বুঝবেন, তারপরে একটা গাভী কিনবেন, সার কিনবেন, সব ধরনের করবেন, জাত এবং মান সব কেনার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।